নমস্কার, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তা আজকে নিয়ে চলে এসেছি মাছের ডিমের সাথে মিষ্টি কুমড়োর একটা সুন্দর রেসিপি। এর জন্য আমি ডিমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আর ডিমগুলো কিন্তু আমি একদম ঘেঁটে ছাড়িয়ে দেব না, হালকা হালকা করে এই যে ডিমের যে একটা পাতলা আবরণ থাকে সেটা সমেতই আমি কিন্তু এখানে ছিঁড়ে ছিঁড়ে নেব, যাতে ডিমগুলো খসে না যায়। এরপর আমি আরও ভালো করে ধুয়ে একটু চিপড়ে চিপড়ে ডিমগুলোকে নিচ্ছি, যাতে এতে কোনো রকম জল না থাকে। তা আমার এই যে পুরো ডিম একদম রেডি হয়ে গেছে। এর সঙ্গে আমি কুমড়ো কেটে নিয়েছি, ঠিক এই মাপ করে একটু বড় বড় চৌকো করে কুমড়োগুলো কেটে আমি ভালো করে এগুলোকেও ধুয়ে নিলাম। এবার চলুন মশলাটা রেডি করে নিই। এখানে আমি 1 চামচ মতন আদা বাটা, 1 চামচ মতন রসুন বাটা, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ একটু মিট মশলা, 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো আর একটু সবজি মশলা। আর যে আদা রসুন পেস্ট করার যে জলটা, সেই জলটা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে মিশিয়ে রেখে দিলাম। এবার আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তো ডিমগুলো দেখে বোঝা যাচ্ছে আমি কিন্তু কোনো রকম এখানে বেসন বা কোনো কিছু কিন্তু ব্যবহার করিনি, শুধুমাত্র ডিমগুলো দিয়েই আমি ভেজে নেব। আর হ্যাঁ, ভাজার সময় অবশ্যই ডিমগুলো কিন্তু ফুটবে, এর জন্য নিজের সাবধানতাও ঠিক রাখতে হবে। তো আমি ডিমগুলো দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন বেশ এক পিঠ হয়ে গেছে। আমি আরও এক পিঠ ভালো করে উল্টে দিয়ে এই পিঠটাও কিন্তু ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। বাস আমি ঢাকা খুলে দিয়েছি। 3 থেকে 4 মিনিট পরে এর ভিতরেই যে কিছু কিছু বড় সাইজের ডিম রয়েছে সেগুলোকে আমি কিন্তু খুন্তিতে করে কেটে কেটে ছোট টুকরো করে দিলাম, কারণ বড়গুলোর ভিতরে কিন্তু যে তরকারির যে ঝোলটা সেটা কিন্তু ঢুকবে না। তা আমি এখানে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজের উপরে আমি 1 চামচ মতন লবণ দিয়ে দিয়েছি, স্বাদ অনুসারে যতটা পরিমাণ লাগবে লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর আমি একটা মাঝারি সাইজের টমেটো দিয়েছি। এবার আমি টমেটোর পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে নিয়েছি, টমেটোর পেঁয়াজটা গলে গেছে। ওটাতে নেড়ে চেড়ে আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। মশলাটাও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার যে বাটি ধোয়া জলটা সেটাও দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে আমি একটু হলুদ আর 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম।
চিনিটা একটু দিলাম, মিষ্টিটা হলে ভালো লাগবে এই তরকারিটা। তো বাস এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। যখন মশলার গা থেকে তেল ছেড়ে দিতে লাগলো তখন আমি ছোটো চামচের 2 চামচ মতন টক দই দিলাম। যদি আপনারা মনে করেন টক দইটা দেবেন না তো না দিতেও পারেন, এটা কোনো ব্যাপার না, না দিয়েও একই টেস্ট। এরপর আমি কুমড়োটাকে দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন এখানে কুমড়োটাকে হালকা করে একটু ভেজে নেবেন তো সেটাও নিতে পারেন, কিন্তু আমি এখানে কুমড়োটাকে ভেজে নিইনি। মশলার সঙ্গে মিশিয়ে আমি এখানে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। বোঝাই যাচ্ছে 5 থেকে 6 মিনিট পরে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এটাতে আমি জল দিয়ে দেব। আর এইভাবে মাছের ডিমের সঙ্গে কুমড়ো রান্না করে একবার দেখবেন ভীষণ ভালো লাগবে। তা আমি এটাকে ঢেকে দুবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম, দুবার মতন ঢেকে দিয়ে এবার আমি এটাতে মিনিমাম একটা বড় সাইজের কাপের 2 কাপ জল অ্যাড করছি। তা আমি জলটাকে ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে মিনিমাম 7 থেকে 8 মিনিটের জন্য আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম। এখন আমি দেখছি কুমড়োগুলো কিন্তু ভালোই মিনিমাম 50% সিদ্ধ হয়ে গেছে। তখন আমি ডিমের যে বড়া কটা রেখেছি সেটাকে ঢেকে দিলাম। এখন আমি 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। দেখে বোঝাই যাচ্ছে কুমড়োটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে এসছে, কিন্তু পুরোপুরি এখনও হয়নি। তাই এটাকে আমি আরও 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এখন আমার যে তরকারির যে ঝোলটা সেটাও কিছুটা মরে গেছে। আর এই মুহূর্তে আমি তেজপাতা যে টুকরো দিয়েছিলাম সেটাকে তুলে ফেলে দিলাম। তো আমার পুরোপুরি তরকারি কমপ্লিট। আমি একটু গরম মশলা দিলাম নামাবার আগে। এখানে যদি আপনারা মনে করেন গরম মশলার পরিবর্তে ধনে পাতা অ্যাড করবেন সেটাও করতে পারেন, কোনো ব্যাপার নেই। আমি গরম মশলা দিয়ে একটু ঢেকে রাখলাম। তারপর ঠান্ডা হলে আমি গরম গরম একটা পাত্রে ঢেলে নিলাম। তো দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা টেস্টি। মাছ মাংস ছাড়াই কিন্তু এই তরকারি দিয়ে আপনি পুরো থালা চেটেপুটে খেয়ে উঠতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের আরও একটি ভিডিওতে। Bye bye.